রাতের বেলা সব ভাইরা দুইজন করে এক এক রুমে ঘুমায়, আর নবী ইউসুফ আজকে রাতে ঘুমায় না। বিনিয়ামিনের নিয়া রাতের বেলা গল্প শুরু করে, কয় বিনিয়ামিন আমার চিনো, আমি তো তোমার সেই ভাই ইউসুফ, বল আমার আব্বার খবর কি? বিনিয়ামিন কান্না করে কয়, ভাই আমার বাবা কান্না করে করে বাবায় পুরা বেহুশ অন্ধ হয়ে গেছে। আমার ইউসুফ নবীও কান্দে সারা রাত। বিনিয়ামিন রে গলা জড়ায় কয়, রে ভাই আয় আয় কুলে আয়, তোরে চল্লিশ বছর পর্যন্ত দেখি না, কলিজাটা আমার ভেঙে চুর।